হ্যালো গাইজ, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। থাম্বনেল দিয়ে বুঝতেই পারছেন যে টুর্নামেন্ট খেলা হবে, প্রতি শুক্রবার করে টুর্নামেন্ট খেলা হয়।
I'm the leader of the pack.
এই টুর্নামেন্ট জিততে পারলে weekly giveaway থাকে, তাই বেশি বাড়াবাড়ি না করা চলেন শুরু করা যাক এই টুর্নামেন্ট ম্যাচ। আর টুর্নামেন্ট খেলতে চাইলে সবাই এখন দেখা যাক, আমিও গেম প্লে করছি। আমি আমার weekly বাঁচাবো, আর weekly নেওয়ার জন্য প্রস্তুত আছে সবাই। যারা যারা খেলতে চান আমার কমেন্ট বক্স থেকে আমার মেসেঞ্জারে অ্যাড হন। এখন আমি নামবো অবজারভেটে। ম্যাপের শেষ সীমায় চলে আসলাম, টিম। দেখা যাক আমি আমার weekly বাঁচাতে পারি কিনা। এদিকে ঠান্ডার জন্য খুব জ্বর হয়ে গেছে, কাশি হচ্ছে। এখানে কোনো এনিমি নামে নাই, এখন আস্তে ধীরে লুটলে সবাইকে মারতে পারবো। দেখি লুটটা নিয়ে নিই, কী কী লুট পাই। এমপি ফোরটি ট্রোগন দুটাই ক্লোজ রেঞ্জের গানগুলো নিয়ে রাখবো, দিয়ে ফাইটে থাকবো। শর্ট গান পেয়ে গেছি, এখন দেখা যাক হিটলিস্টটা মেরে এনিমিটাকে মেরতে মারতে যাওয়া। হিটলিস্টে পেয়ে গেছি এখানে। আপনাদের একটু ভিডিওটা লং হয়ে যাবে বলে ভিডিওটা শর্ট করে কেটে দিয়েছি। সো don't mind, ভিডিওটা দেখবেন। জয়েন হবেন সেটা বলে দেবো। এনিমিটাকে মারি, হ্যাঁ বলে দিই টুর্নামেন্টে যেভাবে জয়েন হবে, আমার কমেন্ট বক্সে মেসেঞ্জার আইডি দিয়ে দেবো, আইডিতে নক দেবেন, আমি মেসেঞ্জার অ্যাড করে দেবো। গ্রুপে প্রতি ফ্রাইডে করে এমন টাইমে টুর্নামেন্টের ইউআইডি টিম কোডটা দেওয়া হয়, আপনি পাস করলে আপনি টুর্নামেন্টে ঢুকে যাবেন। যেভাবে হিটলিস্টটা মেরে নিই, একে ফোরটি সেভেনে একটা হেডশট মেরে দিয়ে মেরে দিল আমাকে। বেশ, আর একটা পেটি দেওয়া যাক, খুব শর্টকাট করে যায়, না তো ভিডিওটা প্রচুর অনেক বড় হয়ে যাবে।
গ্রুপ খেলা খুব জায়গায় চলে এসেছে, আর তিনজন মাত্র বাকি আছে। ভাই ব্যাক টু চলে মাথা খা ব্ল্যাক লাইটিং মাথা খা খুব ফুল ড্যামেজ দিতে যাক বুইয়া নিতে পারে নাকি আর weekly লাইট জিতে দিতে পারে নাকি। ভাই ডবল ভেক্টর নিয়ে চলে রাজ দিয়েছি, এই দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ আপনাদের সামনে টপটা মেরে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মেসেঞ্জার গ্রুপ, আপনারা যারা অ্যাড হতে চান নক দিন, কমেন্ট বক্সে ইউআইডি দেওয়া থাকবে।